শুনবো। 2 মিনিটের মধ্যে আমরা অভিভাবকদের মতামত শুনবো। এই পর্যায়ে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোহাম্মদ শামীম আল মামুনকে।
আসসালামু আলাইকুম ও শুভ সকাল। স্বপ্ন দেখো জীবন গড়ো, এই স্লোগানকে সামনে নিয়ে শিখো প্রথম আলোর যে আয়োজন জিপিএ 5 প্রাপ্তদের কৃতি সংবর্ধনা, এজন্য বিশেষ করে প্রথম আলোকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকেই আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি শ্রীমঙ্গল থেকে এসেছি। আমি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা। তো এখানে এসেছি অভিভাবক হিসেবে, যে এখানে যেহেতু আমার সন্তান আজকে এই সংবর্ধনার একজন কৃতি শিক্ষার্থী, সেই সাথে এখানে যারা অভিভাবক এসেছেন বিভিন্ন এলাকা থেকে এই মৌলভীবাজার জেলার, আজকে আপনারা সবাই গর্বিত আমার মতো, যেহেতু আপনারা এই গর্বিত এই কৃতি শিক্ষার্থীর অভিভাবক। এজন্য আজকে আপনাদের যে উৎসাহ অনুপ্রেরণায় আজকে তারা এই সফলতা অর্জন করেছে। এবং এটা হলো যে জীবন চলার পথে এটা প্রথম সফলতার ধাপ, আরও সামনে অনেক ধাপ রয়েছে। যারা তোমরা কৃতি শিক্ষার্থীরা জিপিএ 5 পেয়েছো, তারা এক সময় এই দেশকে নেতৃত্ব দিবে। এই নতুন বাংলাদেশে তোমরা হবে, কেউ হবে চিকিৎসক, কেউ হবে প্রকৌশলী, কেউ হবে বিজ্ঞানী, কেউ হবে প্রশাসক। এই জন্য তোমাদের হাত ধরে আসলে আজকে নতুন এই বাংলাদেশ এগিয়ে যাবে। এই জন্য আর বিশেষ করে এই জন্য তোমাদেরকে সামনে আরও অধ্যবসায় পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। আর আমরা যারা অভিভাবক রয়েছি, আমরা তোমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা এবং ব্যাকআপ দিয়ে যাব। এবং সেই সাথে শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে গেছেন এবং যারা যে কলেজে যে চান্স পেয়েছো, এটা ভালো কলেজ বলতে যে কলেজেই চান্স পেয়েছো সেখান থেকেই ভালো রেজাল্ট করা সম্ভব। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। এবং আমি মনে করি তোমরা সামনের দিকে এগিয়ে যাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো তোমরা যে যে পেশায় যাও না কেন বড় হয়ে, আমার সব রিকোয়েস্ট থাকবে তোমরা সবাই একজন ভালো মানুষ হবে। এবং সবার আগে আমাদের সংকল্প হবে আমি ইঞ্জিনিয়ার হই, আমি ডাক্তার হই, আমি বিজ্ঞানী হই, আমি হব একজন ভালো মানুষ। তো প্রথম আলোকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং কৃতি শিক্ষার্থীদেরকে উৎসাহ অনুপ্রেরণার জন্য আজকের এই কৃতি সংবর্ধনা আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।